দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এই যে সামনে আমরা কয়েকটা বাছুর দেখাচ্ছি, এগুলা কিন্তু বিক্রি হয়ে গেল আফতাবগঞ্জ হাট থেকে তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আর এগুলো কিনেছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে ভাইয়া?
রৌমারি, কুড়িগ্রাম থেকে রৌমারি।
কুড়িগ্রাম থেকে। কয়টা কিনলেন আপাতত?
তিনটা।
তিনটা। আচ্ছা, এই বাচ্চাটা কত দাম পড়ছে ভাইয়া?
এই বাচ্চাটা পঞ্চাশ খরচ হয়,
এটা পঞ্চাশ। আনুমানিক কয় মাস বয়স হবে?
সাত আট মাস।
সাত আট মাস। আর এটা কত বললো?
এটা চুয়ান্ন,
এটা চুয়ান্ন। আচ্ছা, তার পাশেরটা এটা কত বললো ভাই?
পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে এ কয়টা কিনলেন? আর বাকিগুলো এখন ধীরে সুস্থে কিনবেন নাকি?
হ্যাঁ, ধীরে সুস্থ।
কেমন বাজার কেমন?
বাজার তো আমার ওই জায়গায় একটু কম।
কমে আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি এখন আমরা মেন হাটে আসছি, এখান থেকে কিছু শাহিওয়াল বাছুর দেখাবো আর দামের ধারণা দেবো আপনাদের। আর এই যে দেখছি এই পাশে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। ভাইয়া, এই এই বাচ্চাটার দাম কত চাওয়া হচ্ছিল?
ভাই ষাট,
ষাট। কত বলছে ভাই?
পঞ্চাশ ভাঙ্গিয়ে আটচল্লিশ,
পঞ্চাশ ভাঙ্গিয়া। কত হলে দেওয়া যাবে লাস্ট?
পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপরে হলে এটা বেচা কেনা করা যায়। এই যে এই পাশে আমরা দেখছি দুইটা, এই যে দেখছেন এই পাশে দুইটা দেখছি, এটা একটা এটা একটা।
একবার সমান
দাম চলছে ভাই কয়টা?
দাম একটা করে দাম আছে।
কত বলছেন ওইটা?
এটা আটান্ন দাম বলেছি,
আটান্ন। আর ভাই কত চাইছে?
দিবে নয়, জোড়াটা মিলে মেরে দি।
ষাট। আটান্ন আর ষাট। আর এটা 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 ভাই
ওটা আটান্ন কিনেছি,
ভাইয়া এটা এটা কত হলে দেওয়া যাবে? এটা
ষাট হলে দেবো।
এটাও ষাট হলে দেবে। এই দেখছেন সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, কালারটা খুব একটা বেশি না, সাইজটা সুন্দর, ঝুলটা আছে ভালো। শাহিওয়াল, আনুমানিক বয়স
মামার ধর দাও জোড়া নাগো দিনি, এই জোড়া নাগো তো।
এইটার ছয় থেকে সাত মাস বয়স হতে পারে। এটা এটা কিনলেন? এ ভাই এটা কিনলেন কত? আটান্ন দিয়ে। এই জন্য মিল করতেছেন, এটাও আটান্ন বলছেন।
আর সাইকেল হাড়ি,
এই যে এটা আটান্ন হাজার কিনছে।
আরে হাঁড়ি হাড়ি সাইকেল হাড়ি হাড়ি।
আমরা দেখছি আজকে আমদানিটা কম। এটা কি আপনাদের ভাইয়া? দেখি দেখি বাচ্চাটা কি করতেছেন?
কত চাইছিলেন এটার দাম?
চুয়াত্তর।
সত্তর। কত বলে?
তেষট্টি।
তেষট্টি। তেষট্টি বলে, সত্তর চাচ্ছে। কত হলে দেওয়া যায় চাচা ফিনিশিং এ? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে।
বাচ্চা এগুলো গ্রেডের বাচ্চা না। না না পরে আনা দেই। আব্বা এতি এতি নিয়ে যাবে নাকি গরুটা? এতি নিয়ে যাবো নাইলে।
এই যে এখানে একটা দেখছি ভাইয়া, এটা এটা কত দাম চাচ্ছিলা?
ভাইয়া দাম চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন। কত বলে?
কেউ পঞ্চাশ বলে, কেউ একান্ন বলে,
পঞ্চাশ একান্ন। আর বেচা কেনার চিন্তা ভাবনা?
দুই তিন হাজার।
দুই তিন হাজার, মানে বাউান্ন তিপ্পান্ন। বাউান্ন তিপ্পান্ন হলে এটা বেচাবে। এটা গরুটা ভাই আমরা একটু দেখি এইখানে একটা, এটার দাম কত কি চাওয়া চাচা? পঁচপান্ন। কত কি বলতেছে?
একান্ন বাহান্ন বলতে।
একান্ন বাউান্ন। আর বেচা কেনার চিন্তা ভাবনা মোট লাস্ট পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার হলে এটা বিক্রি হবে। সর্বশেষ পঞ্চান্ন হাজার। হ্যাঁ বাবু নাও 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 নাও, ঠিক আছে।
ব্যবসা হচ্ছে না ভাই,
ব্যবসা হচ্ছে না। কয়টা কেনাই কটা বেচালেন?
হ্যাঁ,
কয়টা কেনা বেচা করলেন?
চারটে কিনছে, দুটো বিক্রি করছি।
দুইটা আছে। কোনটা কোনটা? ওইদিকে। এই বাচ্চাটা কার আপনার চাচা? এটা কত চাওয়া হচ্ছিল? পঁয়ষট্টি। কত কি বলে? আর বেচার দাম?
আর দুই এক হাজার উপরে হলে হবি। আচ্ছা আচ্ছা। আর ওটা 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 পার্সেন্টেজ কম। কত হলে বেচাবেন?
আটান্ন হলে বেশ মনে হয়, আটান্ন হলে।
আটান্ন। বেচা কিনা লাস্ট চিন্তা ভাবনা কত?
ওটাই দাম ভাই, বাবা বাষট্টি।
ওটাই আটান্ন হাজার হলে বেচাইতে চাচ্ছি। আসসালামু আলাইকুম বাবাজি, কি অবস্থা? কেনা বেচা নাই নাকি? মাল নেছে না। কত চাচ্ছিলেন? আর বেচাইলে একশো পনেরো জোড়াটাই? একশো পনেরো হলে জোড়াটা বিক্রি হবে। এইটা আর এইটা। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আফতাবগঞ্জ হাট থেকে কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।